দীর্ঘদিন ধরে শোনা যাচ্ছিল ঢালিউড সুপারস্টার সাকিব খান হলিউডে অভিনয় করবেন অবশেষে সেই গুঞ্জনের সত্যতা মিলেছে ঈদের সময় হঠাৎ করে খবর ছড়ায় বাংলাদেশি বংশোদ্ভূত হলিউড পরিচালক আসিফ আকবরের সঙ্গে নতুন একটি আন্তর্জাতিক প্রজেক্টে কাজ করতে যাচ্ছেন সাকিব এবার বিষয়টি আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করেছেন পরিচালক নিজেই বোনিয়ার্ড অ্যাস্ট্রো দ্য কমান্ডো স্মোক ফিল্ড লাংস এবং বাংলাদেশ যুক্তরাষ্ট্রের যৌথ প্রযোজনায় নির্মিত জনপ্রিয় স্পাই থ্রিলার এম আর নাইনের নির্মাতা আসিফ আকবর এবার নতুন একটি থ্রিলার ধর্মী হলিউড সিনেমা নির্মাণ করতে যাচ্ছেন যেখানে মুখ্য ভূমিকায় দেখা যাবে সাকিব খানকে পরিচালক জানান বর্তমানে সিনেমাটির চিত্রনাট্য তৈরির কাজ চলছে সাকিব খানকে কেন্দ্রীয় চরিত্রের চূড়ান্ত করা হয়েছে তার বিপরীতে থাকবেন দুই অভিনেত্রী একজন বাংলাদেশি এবং অন্যজন হলিউড থেকে নেওয়া হবে পাশাপাশি ছবির চরিত্র থাকবেন হলিউডের পরিচিত কোনো মুখ জানা গেছে আগামী মাসের শুরুতেই শাকিব খান যুক্তরাষ্ট্রে যাবেন প্রজেক্টের চূড়ান্ত প্রস্তুতির জন্য সব কিছু পরিকল্পনা অনুযায়ী এগোলে এটি হবে সাকিব খানের প্রথম হলিউড সিনেমা ক্রাইম থ্রিলার ঘরানার এই ছবিটি দু সালে বিশ্বব্যাপী মুক্তি পাওয়ার কথা রয়েছে